দ্বিতীয় বর্ষের গাণিতিক অর্থনীতি নতুন প্রাইভেট ব্যাচে ভর্তি হওয়ার খুব বেশি সময় নেই। ইতিমধ্যে তোমরা সবাই জানো যে আমাদের মের 30 তারিখ ওপেনিং ক্লাস রয়েছে এবং আমাদের জুনের 5 তারিখ থেকে আমাদের মেইন ক্লাস শুরু হবে পড়াশোনার। তোমরা যারা ভর্তি হতে চাও তারা ভর্তি কনফার্ম। এই ব্যাচটা শুরু হওয়ার পরে নেক্সট ব্যাচ অনেক দেরি রয়েছে, হ্যাঁ, আপাতত কোনো নেক্সট ব্যাচ আর শুরু হবে না। তো যারা মোটামুটি এটা পারফেক্ট সময় তোমাদের প্রাইভেট শুরু করার, যদি আমার কাছে পড়তে চাও তাহলে তোমরা এই ব্যাচে ভর্তি হয়ে যাও গাণিতিক অর্থনীতি। বিস্তারিত এর আগের ভিডিওতে আমি বলেছি, তবুও শর্টকাটে কিছু বলবো। আর ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেখানে অ্যাড হতে পারো। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে তোমরা যোগাযোগ করবে। এবার ডিটেলসে লাস্ট ভিডিওতে আমি বেশ কয়েকটা প্রশ্ন পেয়েছি, সেই প্রশ্নগুলোর উত্তর আগে দিতে চাই। প্রথমে আমাকে কয়েকজন প্রশ্ন করেছে যে কোর্সটি কতদিনের। আমি প্রথমে বলে নেই যে আমরা এই যে ব্যাচটা নিচ্ছি সেই ব্যাচে তোমাদের পুরো বই শেষ করাবো, ঠিক আছে? পুরো বই তোমাদের 6টা অধ্যায় রয়েছে, সেই 6টা অধ্যায় পুরোটা আমি কমপ্লিট করে দিব। এতে আপাতত মিনিমাম আমরা একটা মিনিমাম ম্যাক্সিমাম রেঞ্জ যদি ধরি তাহলে 3.5 মাস লেগেই যাবে। হ্যাঁ, 3.5 মাস এটা লেগেই যাবে। 3.5 মাসের মতো আমি তোমাদের পড়াবো এবং তোমাদের পুরো বই কমপ্লিট করে দেবো। এবং আমরা যেহেতু জুম অ্যাপে ক্লাস করব, জুম অ্যাপে ক্লাস করার অ্যাডভান্টেজ হচ্ছে তুমি অফলাইনে যেরকম টিচারকে সরাসরি প্রশ্ন করে তোমার সমস্যা বলতে পারো যে আমার 2 লাইনে সমস্যা, আমার 5 লাইন যে লাইনটা লিখেছেন এখানে আমার সমস্যা, এই যে প্রশ্নটা এটা তুমি জুম অ্যাপে আমাকে সরাসরি করতে পারবা যদি তুমি লাইভ ক্লাসে থাকো। হ্যাঁ, তাহলে আমাকে সরাসরি প্রশ্ন করলে আমি সরাসরি তোমাকে উত্তর দিতে পারবো। সেটা শুধুমাত্র আমাদের জুম অ্যাপেই সম্ভব, ফেসবুক লাইভ বা অন্য কিছু তো হয় নাই, এই জন্য আমি জুম অ্যাপেই ক্লাস করাই। তো বিষয়টা হচ্ছে যে আমাদের আপাতত সপ্তাহে ক্লাস হচ্ছে সপ্তাহে 3 দিন, রবি মঙ্গল বৃহস্পতি 7:45-এ। কিন্তু 3 দিনে আমি তোমাদের কোর্স শেষ করতে পারবো না। হ্যাঁ, কারণ হচ্ছে আমাদের পড়ানোর রেঞ্জ অনেক ধীরে ধীরে যাব, আমরা দ্রুত কাজ করার কোনো দরকার নাই এটা আমাদের। তো এই জন্য আমাদের পরবর্তীতে এটা বাড়বে, মানে 3 দিনের জায়গায় 5 দিন হবে, 6 দিন হবে। তো সেটা প্রথমেই বলে নেওয়া ভালো যে ভেবো না যে সপ্তাহে শুধু 3 দিনই ক্লাস হবে না, আপাতত শুরু হবে সপ্তাহে 3 দিনই ক্লাস দিয়ে, পরবর্তীতে এটা বাড়বে। হ্যাঁ, পুরো বই আমি কমপ্লিট করে দিব এটা বলেছি। তোমাদের যে কোনো প্রশ্ন নেওয়া হবে, যার যত খুশি সে প্রশ্ন করতে পারো। এইবার আসি গুরুত্বপূর্ণ বিষয়, যারা লাইভ ক্লাসে থাকতে পারবে না তাদের জন্য রেকর্ডের সুব্যবস্থা রয়েছে। হ্যাঁ, অর্থাৎ যারা কোনো কারণে ক্লাসে থাকতে পারবে না তারা রেকর্ড ক্লাস দেখতে পারবা, এটা কোনো বিষয় না। আমাদের ক্লাসটা হোয়াইট বোর্ডে হবে। আমরা যারা ভর্তি হবে তাদের নিয়ে আলাদা একটা গ্রুপ ক্রিয়েট করা হয়, সেই গ্রুপে ক্লাস লিঙ্ক দেওয়া হয়, যাবতীয় যে বিষয়গুলো সেগুলো ভর্তি কনফার্মের পরই মানে শিখিয়ে দেওয়া হবে। এটা কোনো বড় বিষয় না, তোমরা নিজেরা সব কিছু সেটিং টেটিংস কীভাবে হবে সব বলে দিব। এবার বিষয়টা নিয়ে একটু কথা বলি। আমাদের মোট কোর্স ফি হচ্ছে 1350 টাকা, ঠিক আছে? এই 1350 টাকার মধ্যে আমি তোমাদের গাণিতিক অর্থনীতি সম্পূর্ণ বই পড়াবো। এখন ভর্তি কনফার্মের ফি হচ্ছে 800 টাকা। তোমাকে শুরুতে 800 টাকা দিয়ে ভর্তি কনফার্ম করতে হবে, বাকি 550 টাকা তুমি এক মাস পড়ার পরে দিবে।
ওকে, এখন কেউ যদি একবারে ভর্তি হতে চাও, মানে সরি একবারে 1200 টাকা দিয়ে ভর্তি হতে চাও, তাহলে তাকে আর কোনো টাকা দিতে হবে না। বা যারা একবারে পেমেন্ট করবে তাদের জন্য 1200 টাকা। ওকে, আবার তাহলে বলে দিই, আমাদের মোট কোর্স ফি 1350 টাকা, 800 টাকা দিয়ে আমাদের ভর্তি কনফার্ম করতে হবে। আর কেউ যদি একবারে দিতে চাও সেক্ষেত্রে তার জন্য 1200 টাকা, ঠিক আছে।
যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে তোমরা টাকা পাঠানোর পরে আমাকে তোমার নাম, তোমার কলেজের নাম এবং যে নাম্বার থেকে টাকা পাঠাবে সেই নাম্বারটা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ 0963225492, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে।
এইটাই হচ্ছে পেমেন্টের বিষয়। আর যারা ভর্তি হতে চাও দেরি করিও না, ভর্তি হয়ে ফেলো। আমাদের ক্লাস তো শুরু হতেই যাচ্ছে, 5 তারিখ থেকে আমাদের মেইন ক্লাস, আর সময় নিও না, সবাই ভর্তি হয়ে যাও।